আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, জুমার দিনে যখন আযান দেওয়া হয় মসজিদে, আযান শোনার পর আমার আপনার দায়িত্ব কি, আমার আপনার করণীয় কি? আমি আপনি আযান শুনলাম, এরপর আমার আপনার করণীয় কি? করণীয় হলো সলাতের জন্য নিজেকে প্রস্তুত করা, দ্রুত মসজিদে যাওয়া, জামাতের সাথে সলাত আদায় করা। এটাই হচ্ছে আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য। যখন আমার কানে সলাতের আযান আসে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিনের মাধ্যমে যখন আমাকে ডাকা হয়, আযান যখন আমি শুনি, আযান শোনার পর আমার আপনার করণীয় দায়িত্ব বা আবশ্যক হলো মসজিদে চলে যাওয়া, জামাতের সাথে সলাত আদায় করা। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সলাত আদায় করতে হবে জামাতের সাথে। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আয়াত মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা জুম'আ বাষট্টি নম্বর সূরার নয় নম্বর আয়াতে ঈমানদারদেরকে মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, আমরা যারা নিজেদেরকে ঈমানদার দাবি করি, আমরা যারা ঈমানদার নিজেকে মনে করি, অবশ্যই অবশ্যই একজন মুসলমান সে ঈমানদার হবে। ঈমান আনয়ন করতে হবে মহান রবের প্রতি, এবং যে যে বিষয়ের উপর ঈমান আনা আবশ্যক সে সকল বিষয়ের প্রতি ঈমান আনতে হবে, তারপর একজন মানুষ ঈমানদার হতে পারবে। এই সকল ঈমানদারকে মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি তোমাদেরকে একটা কথা বলতেছি, তোমরা শোনো। ইযা, যখন নুদিয়া আযান দেওয়া হয় বা যখন তোমাদেরকে ডাক দেওয়া হয় লিসসালাতি, সলাতের জন্য, যখন তোমাদেরকে সলাতের জন্য ডাক দেওয়া হয় মিয়াউমিল জুমুআহ, জুমার দিনে, বিশেষ করে জুমার দিনে যখন তোমাদেরকে আজানের মাধ্যমে ডাক দেওয়া হয় সলাত আদায় করার জন্য, তখন তোমরা কি করবে? ফাসআউ, তখন তোমরা দ্রুত অগ্রসর হও ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে, মানে মহান রবের স্মরণে তোমরা দ্রুত অগ্রসর হও মসজিদের দিকে জামাতে সলাত আদায় করার জন্য। তখন কি করতে হবে? ওয়াজারুল বাই', সকল প্রকার বেচাকেনা লেনদেন বন্ধ করতে হবে। আযান শোনা মাত্রই আমার আপনার দায়িত্ব, কর্তব্য, করণীয় বা আবশ্যক আমার আপনার উপর তা হলো, আমি যখনই আযান শুনবো, আযান শোনার সাথে সাথে আমাকে আপনাকে জামাতে সলাত আদায় করার জন্য মসজিদে চলে যেতে হবে। তখন বেচা কেনা লেনদেন সবকিছু টোটালি বন্ধ, একদম বন্ধ থাকবে। দুঃখজনক হলেও সত্য, আমাদের বর্তমান সমাজের অবস্থা হলো এটা, আযান হচ্ছে, সলাত হচ্ছে, সবকিছুই হচ্ছে, কিন্তু লেনদেন, বেচা কেনা, আদান প্রদান কোনো কিছুই বন্ধ হচ্ছে না। একদল মুসলমান দাবিদার মানুষগুলো তারা সলাতে আসে না, সলাত আদায় করে না। আপনি কি জানেন সবচেয়ে বড় অহংকারী ব্যক্তি কে? সবচেয়ে বড় দাম্ভিক, সবচেয়ে বড় অহংকারী ওই ব্যক্তি যেই ব্যক্তি সরাসরি মহান রবের হুকুমকে অমান্য করে, যে ব্যক্তি মহান রবের আনুগত্য করে না, মহান রবের পক্ষ থেকে যখন ডাকা হয় সে ডাকে যারা সাড়া দেয় না তারাই হচ্ছে সবচেয়ে বড় অহংকারী। মহান আল্লাহ তাআলা এখানে তার পরবর্তীতে বলেন, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। বেচাকেনা বন্ধ করে দাও। যদিও তোমরা বেচাকেনা করলে মনে করতে পারো লাভ হবে অনেক, কিন্তু বন্ধ করো, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, তোমরা উপলব্ধি করতে, যদি তোমরা উপলব্ধি করতে, যদি বুঝতে পারতে, যদি তোমাদের একটু জ্ঞান থাকতো, অবশ্যই তোমরা বেচাকেনা বন্ধ করে মসজিদের দিকে, সলাতের দিকে, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য মসজিদে জামাতের সাথে সলাত আদায় করতে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক এভাবেই বোঝাচ্ছেন সলাতের গুরুত্ব সম্পর্কে। সম্মানিত ভাই বোন, অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে জামাতের সাথে সলাত আদায় করতে হবে। এ সম্পর্কে প্রসিদ্ধ একটি হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একজন অন্ধ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমি অন্ধ, আমি মসজিদে আসতে পারি না, আমাকে মসজিদে নিয়ে আসা যাওয়ার জন্য সাহায্য করার মতো কোনো মানুষ নেই, এমতো অবস্থায় আমি কি আমার নিজ ঘরে আমি কি ফরজ সালাত আদায় করতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে সুযোগ দিলেন, বললেন হ্যাঁ, তুমি সালাত আদায় করতে পারবে। তারপর যখন লোকটি চলে যাচ্ছে, একজন অন্ধ মানুষ যে চোখে দেখে না, তিনি যখন চলে যাচ্ছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই অন্ধ লোকটিকে ডাক দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি মসজিদ থেকে যে আযান দেওয়া হয় সেই আযানের শব্দ আপনি নিজ কানে কি শুনতে পান? ওই লোকটি যখন বলল, জি হ্যাঁ, আমি আজানের শব্দ শুনতে পাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্ধ ব্যক্তিকে বললেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আজানের ডাকে সাড়া দিতে হবে, অবশ্যই অবশ্যই জামাতের সাথে মসজিদে সলাত আদায় করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, জামাতে সলাত আদায় করার গুরুত্ব কতটুকু আমরা একটি মাত্র হাদিস দিয়েই বুঝতে পারি। এরকম অসংখ্য অসংখ্য হাদিস আছে জামাতে সলাত আদায় করার গুরুত্ব আরোপ করার বিষয়ে। তাই সম্মানিত ভাই বোন, আমরা যারা হেলাই ফেলাই ইচ্ছাকৃতভাবে জামাত ত্যাগ করি, ইচ্ছাকৃতভাবে আমরা যারা সলাত আদায় করি না, মহান রবের হুকুম আমরা যারা সরাসরি অমান্য করি, তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর এবং ভয়ানক হতে পারে, তাদের শাস্তি কতটা কঠিন হতে পারে, আমি আপনি কখনো কি একবার কল্পনা করতে পারি? তাই সম্মানিত ভাই বোন, আসুন গাফিলতি না করে, দাম্ভিক অহংকারী নিজেকে না করে আসুন আমরা মহান রবের ইবাদত করে, মহান রবের ডাকে সাড়া দিয়ে মুয়াজ্জিন যখন মসজিদে আযান দেয়, আযান হওয়ার সাথে সাথে আমরা আযানের ডাকে সাড়া দিয়ে জামাতে সলাত আদায় করার জন্য দ্রুত মসজিদে চলে যাব ইনশাআল্লাহ। আসুন আমরা এই অভ্যাসে নিজেকে পরিণত করি, যেখানে একজন অন্ধ ব্যক্তির কোনো ছাড় নেই, আমার আপনার কিভাবে ছাড় থাকতে পারে? আপনি কি নিজেকে কখনো প্রশ্ন করেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।